আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve class আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বান্ন নম্বর ক্লাস নিয়ে এসেছি। চলুন আজকের আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকে যে প্রথম প্রশ্ন যে the opposite of purchase, purchase শব্দটি কি চাচ্ছে? অপোজিট চাচ্ছে। আমরা জানি যে পারচেজ শব্দটির অর্থ আসলে ক্রয় করা, তো সো তাহলে এটার যে অ্যান্টোনিম সেটা হচ্ছে যে কি সেল, মানে কি বিক্রয় করা। এখানে প্রডিউস মানে উৎপাদন করা এবং বাই মানে হচ্ছে কি কেনা। প্রকিউর শব্দটির অর্থ ক্রয় করা, ক্রয় করা। দুই নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে পোস্টুলেট, পোস্টুলেট শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। পোস্টুলেট শব্দটির সিনোনিমটা হচ্ছে যে আসলে অ্যাজিউম করা, মানে কি অনুমান করা আর কি, পূর্ব অনুমান করে আসলে কিছু একটা মানে কি পূর্ব অনুমান করা, অ্যাজিউম করা, ধারণা করা আর কি। সো এই পোস্টুলেট শব্দটির সিনোনিমটা হচ্ছে কি অ্যাজিউম করা। আমরা যদি অন্যান্য অপশনগুলোর অর্থ যদি দেখি যে প্রুফ শব্দের অর্থটা কি আসলে প্রমাণ করা এবং সাপ্লিমেন্ট শব্দের অর্থ কি পূরণ করা, হ্যাঁ পূরণ করা। কমপ্লেন মানে কি অভিযোগ করা, সবাই আমরা কম বেশি আমরা জানি। তিন নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে প্রেজ, প্রেজ শব্দটি কি অ্যান্টোনিমটা হচ্ছে এটা কি? প্রেজ শব্দটি হচ্ছে যে আসলে প্রশংসা করা। সো তাহলে এটা অ্যান্টোনিমটা কি হবে যে কাউকে আসলে তিরস্কার করা, কাউকে আসলে মানে কি প্রশংসা না করা বা কাউকে বকাঝকা করা বা কাউকে কি একটু কটু কথা বলা আর কি। সো স্কোল্ড, তারপর হচ্ছে গিয়ে রিবাক বা রিপ্রিমেন্ট শব্দগুলির অর্থ ঠিক একই রকম, অর্থাৎ সবগুলো কি প্রেজ শব্দটি অ্যান্টোনিম। সো আমাদের তাহলে অ্যান্সারটা হচ্ছে এটা কি অল অফ the answer. চার নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে প্রিসাইজ, প্রিসাইজ শব্দটি সমার্থক শব্দটি কোনটি? প্রিসাইজ শব্দটির শব্দটির অর্থ হচ্ছে যে আমরা যে এক্সামে বলি না যে প্রিসাইজলি লেখো, অর্থাৎ কি ঠিকভাবে লেখা, যথাযথভাবে ঠিক, হুম যথাযথ বা যথাযথভাবে লিখতে পারি আমরা, যথাযথ মানে একদম অ্যাকুরেট জিনিসটা লেখো, নির্দিষ্ট জিনিসটা লেখো, সেই জিনিসটা হচ্ছে প্রিসাইজ, ঠিক আছে। এটি সমার্থক শব্দ কোনটি? এটি সমার্থক শব্দ হচ্ছে ডেফিনেট, ডেফিনেট মানে কি একদম পারফেক্ট জিনিসটা লেখো, যে জিনিসটা একদম অ্যান্সারটা চেয়েছে সেই জিনিসটাই লেখো। ভগ, ভগ শব্দটির অর্থটা কি? যে অস্পষ্ট, হুম অস্পষ্ট, ঠিক আছে। ওকে, আমরা একটু এটাকে অস্পষ্ট, ওকে। তারপর হচ্ছে কি আমাদের যে অ্যাবেট, অ্যাবেট শব্দের অর্থ কি কমানো। কনস্ট্রাকটিভ, কনস্ট্রাকটিভ শব্দের অর্থ হচ্ছে এটাকে কি বলে যে মানে কনস্ট্রাকটিভ কথাবার্তা বলো, মানে কি একদম অ্যাকুরেট কথাবার্তা বলো আর কি, মানে গঠনমূলক, সহজ কথা যেটা আসলে কি গঠনমূলক, কনস্ট্রাকটিভ। সো তার প্রিসাইজ শব্দটির অর্থ কি ডেফিনেট, মানে কি ঠিক বা যথাযথ। পাঁচ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি যে the antonym of the word private, private শব্দটির প্রাইভেট মানে কি একেবারে বলতে বলি যে ব্যক্তিগত, ঠিক, সেটা হচ্ছে কি অ্যান্টোনিমতে কি হবে যে পাবলিক। হুম কনসিল শব্দটির অর্থ হচ্ছে কি লুকানো, এটা যদি প্রাইভেট শব্দটি যদি সিনোনিম হতো যদি সিনোনিম হতো তাহলে হয়তো বা এই অ্যান্সারটা হতে পারতো। ছয় নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the antonym of profusion. Profusion শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে প্রফিউশন শব্দের অর্থটা কি। এই শব্দের অর্থ হচ্ছে প্রাচুর্য, মানে কি অনেক আছে, হ্যাঁ, এরকম আর কি, প্রাচুর্য। সো এটা অ্যান্টোনিমটা কি? যেটা হচ্ছে শুধু অভাব আছে বা কম, সহজ করে যদি বলি কম আছে, স্ক্যারসিটি, হ্যাঁ, মানে যেটা হচ্ছে কম আছে বা দুষ্প্রাপ্য আর কি, সেই জিনিসটাকে আমরা বলি স্ক্যারসিটি আমরা বলতে পারি। ডিভিশন মানে কি? যে বিভাজন। স্যাংশন মানে অনুমোদন। কনফিউশন তো যাই হোক দ্বিধা, এটা আমরা সবাই কম বেশি আমরা জানি। সাত নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the opposite word of provoke. Provoke শব্দটির কি চাচ্ছে এখানে? অপোজিট ওয়ার্ড চাচ্ছে। এর আগে আমরা জেনে প্রভোক শব্দটির অর্থ রাগানো, হ্যাঁ, কাউকে রাগানো, কাউকে ক্ষুব্ধ করা, ঠিক আছে, সেই জিনিসটা প্রভোক। তাহলে এটার অপোজিট মিনিং, এটার অপোজিট মিনিংটা হচ্ছে কি সুদে, মানে কি সুদ। এর অর্থ ক্রোধ প্রমোশিত প্রশমিত করা, মানে কি রাগ কমানো, হ্যাঁ, কাউকে না রাগিয়ে রাগ কমানো, সেটা হচ্ছে সুদ আমরা বলতে পারি। এন্টাইস, এন্টাইস শব্দ প্ররোচিত করা, অ্যাডজাস্ট হোক কি যাই হোক এক জিনিসের সাথে অ্যাডজাস্ট করা বা খাপ খাওয়ানো আর কি। কোশ্চেন মানে হচ্ছে প্রশ্ন। আট নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the antonym of কি প্যাট্রয়েট, মানে কি দেশপ্রেমিক, সহজ কথা যেটা বলি আর কি। সো তাহলে এটির যে অ্যান্টোনিম সেটা হচ্ছে কি, এটা কি ট্রেটর হবে। এখানে ট্রেনর লেখা আছে, এখানে ট্রেটর হবে, অর্থাৎ কি দেশদ্রোহী আর কি। ট্রিচুরাস পার্সন হচ্ছে কি বিশ্বাসঘাতক। আমরা এর আগে একটি ক্লাসে আমরা এটা সব পড়েছিলাম। ক্রিমিনাল তো যাই হোক ক্রিমিনাল, টাউট তো হচ্ছে যে টাউটে, হ্যাঁ, ভণ্ড আর কি, সহজ করে যদি বলি আর কি ভণ্ড। প্রিয়ার টু, প্রিয়ার টু সরাসরি আমরা অর্থে চলে যাই যে বিফোর, আগের বা পূর্ববর্তী, প্রিয়ার টু এটা answer. During the period of, immediately বা আফটার, এগুলো একটা আমাদের অ্যান্সার না। দশ নম্বর প্রশ্ন, প্র্যাগম্যাটিক বা প্র্যাকটিক্যাল, এটি আমাদের অ্যান্সারটা হচ্ছে যে কি বাস্তবধর্মী, হ্যাঁ, যে খুব বাস্তবধর্মী চিন্তা করে, আমরা যে বলি না বাস্তবধর্মী চিন্তা ভাবনা বা প্র্যাকটিক্যালি আসলে চিন্তা ভাবনা করে, হুম, সেটা হচ্ছে প্র্যাগম্যাটিক বলে থাকতে পারি। অগ্রবর্তী, অবাস্তব বা অসাধারণ, এগুলো একটা আমাদের অ্যান্সার না। এগারো নম্বর আমাদের যে প্রশ্নটি আছে যে সেটি হচ্ছে যে প্রোক্লেম মিনস। প্রোক্লেম বলতে আসলে মূলত কী বোঝায়? প্রোক্লেম বলতে মূলত বোঝাচ্ছে যে মেক নোন পাবলিক্যালি, অর্থাৎ কি মানুষকে জানানো, ঘোষণা দেওয়া আর কি, সেই জিনিসটাকে পাবলিক্যালি বলে আর কি, মেক নোন পাবলিক্যালি, সরাসরি অর্থাৎ কি সরাসরি আসলে কি ঘোষণা দেওয়া। এখানে একটা অপশন আছে যে সেটা হচ্ছে make known publicly through cry. হ্যাঁ, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার হবে না, থ্রু ক্রাই হবে না, আমাদের অ্যান্সারটা হচ্ছে মেক নোন পাবলিক্যালি। বারো নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি যে প্রোক্লেম মিনস, প্রোক্লেম মিনস হচ্ছে যে আসলে ডিক্লেয়ার করা, হ্যাঁ, বা ঘোষণা করা। এখানে সার্কুলেট, অ্যানাউন্স কিংবা প্রোনাউন্স আছে, এগুলো ঠিক দেখে অর্থ অর্থ একরকম হলেও আসলে ডিক্লেয়ার শব্দটি অনেক বেশি অ্যাকুরেট এবং এটা অনেক বেশি কি বলে গ্রহণযোগ্য আর কি। তেরো নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, what is the antonym of queer. Queer শব্দটির কি চাচ্ছে এখানে অ্যান্টোনিম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে আসলে কোয়ার শব্দটির অর্থটা কি। এটি হচ্ছে আসলে মূলত অদ্ভুত, আমরা বলতে পারি যে কি অদ্ভুত, হ্যাঁ, বা অস্বাভাবিক আমরা বলতে পারি। এটা অ্যান্টোনিম চাচ্ছে, অর্থাৎ যে হচ্ছে কি স্বাভাবিক বা কি বলে সুবিন্যস্ত বা সাজানো বলতে পারি। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে কি এখানে অর্ডারলি। অ্যাবনর্মাল কিংবা অড এগুলো একটা আমাদের অ্যান্সার না। ইন্টিগ্রেটেড, ইন্টিগ্রেটেড সুসংহত, হুম, একটা একটার সাথে অনেক বেশি ভালোভাবে সংযুক্ত আর কি, সেই জিনিসটাকে আসলে মূলত ইন্টিগ্রেটেড বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি যে কোয়ারেল শব্দটির সিনোনিমটা কি, আমরা জানি যে কোয়ারেল শব্দটির অর্থ হচ্ছে কি, যে সেটা হচ্ছে ডিসপিউট। হ্যাঁ, ডিসপিউট শব্দের অর্থ কিন্তু বিবাদ করা, হ্যাঁ, বা বিবাদ বা ঝগড়া। কোয়ারেল শব্দটির অর্থ ঠিক একই রকম। এগ্রিমেন্ট আমাদের অ্যান্সার না। রিকনসিলিয়েশন, রিকনসিলিয়েশন শব্দটির হচ্ছে অর্থ হচ্ছে পুনর্মিলনী, ঠিক আছে? যে পুনর্মিলন যে করে বলে না যে বিশ্ববিদ্যালয় স্কুলের এটাকে কি যেন বলে পুনর্মিলন, সেই জিনিসটা হচ্ছে কি রিকনসিলিয়েশন বলে। পিস মানে তো হচ্ছে কি শান্তি। পনেরো নম্বরের যে প্রশ্ন, যে পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে যে I hope you must have realized, এটি হচ্ছে আমাদের answer. By now that failures are failures are the stepping stones of success. অর্থাৎ এটি বোঝাচ্ছে যে তুমি এখন বুঝতে পারছো যে আসলে মূলত সাকসেসের যে প্রধান যে প্রথম যে ধাপ বা যে আসলে প্রধান যে বাধা বা ব্যর্থতার যে প্রধান যে হাতিয়ার সেটি হচ্ছে যে মূলত কি ব্যর্থতা, ঠিক আছে? এখানে মূলত সেটা বোঝাচ্ছে বুঝতে পারা বা রিয়েলাইজড আর কি। নোন জানা, ফেল্ট বা ডিসাইডেড এগুলো আমাদের একটা অ্যান্সার না। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকের ক্লাসের প্রশ্নগুলো সবগুলো আমরা বরাবর ক্লাসের মতো চেষ্টা করেছি অপশন সহ আলোচনা করতে, একেবারে অপশন সহ। তারপরে যদি কোনো ধরনের কনফিউশন থাকে কোনো প্রশ্ন বা অপশন নিয়ে, সেক্ষেত্রে কমেন্ট সেকশন জানাতে পারেন। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। আমাদের ক্লাসটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কি বলে সাবস্ক্রাইব করার পরে চ্যানেলটিকে বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ তেপ্পান্ন নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।